আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি ঢাকার 3D art গ্যালারিতে। এটি এমন একটি জায়গা যেখানে আপনি একই সাথে কক্সবাজার, সিলেটের চা বাগান, সুন্দরবন আরও অনেক কিছু উপভোগ করতে পারবেন। আজকে আপনাদেরকে 3D art গ্যালারিতে কিভাবে আসবেন, কোন কোন দিন খোলা থাকে, টিকিটের মূল্য, এইসব সম্পর্কে বিস্তারিত জানাবো। তো চলুন শুরু করা যাক। এটি ঢাকার বিজয় সরণিতে অবস্থিত। আপনারা যে কোনো জায়গা থেকে সহজেই এখানে চলে আসতে পারবেন। এখানে প্রতিটি টিকিটের মূল্য জনপ্রতি 200 টাকা করে। মানুষের কল্পনাকে বাস্তবে রূপ দিয়েছে এই 3D art gallery. এখানে রয়েছে বাচ্চাদের প্রিয় মিনা কার্টুন, টম অ্যান্ড জেরি সহ উপভোগ করার মতো আরও কিছু আর্ট। আরও রয়েছে পান্ডা কার্টুন, যা বাচ্চাদের আকর্ষণীয় করে তুলবে। রয়েছে বেশ কিছু মনোমুগ্ধকর দৃশ্য। এখানে আসলে আপনি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দেখা পাবেন। সাথে পেয়ে যাবেন গুপ্তধনের সন্ধান। এই 3D art গ্যালারিটি পরিবার নিয়ে সময় কাটানোর মতো সুন্দর একটি জায়গা। এখানে আসলে আপনি গ্রাম বাংলার বহু শিল্প দেখতে পারবেন। টং দোকানের চা আর বাখরখানির উপভোগ করতে পারবেন। বাহুবলী, শাহরুখ খান, মেসিদের মতো জনপ্রিয় কিছু আর্ট দেখতে পারবেন। এছাড়া আপনারা আরও আকর্ষণীয় বহু আর্ট দেখতে পারবেন। তাই দেরি না করে আজই পরিবার নিয়ে চলে আসুন ঢাকার ভিতরে এই 3D art গ্যালারিতে। Thanks for watching. এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।